স্বাগতম। পুরনো দর্শকদের আবারও দেখতে পেয়ে আমি আনন্দিত, এবং যারা নতুন এসেছেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য আগে থেকেই অনুরোধ জানিয়ে রাখলাম, এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু। গত পর্বে আমরা বাংলায় মুক্ত সফটওয়্যার নামে একটি গুগল গ্রুপ শুরু করেছি এবং প্রকাশের পরপরই আপনাদের অনেকে সেই গ্রুপে যোগ দিয়েছেন। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এরই মধ্যে সেখানে আলোচনা শুরু হয়ে গেছে। আশা করি দিন দিন মুক্ত বা open source সফটওয়্যারের নানা দিক নিয়ে আমরা সেখানে আরও অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা দেখতে থাকব। যারা ভিডিওটির শিরোনাম দেখে ভাবছেন আসলে আজকের পর্বে কী নিয়ে কথা হবে, তাদের কাছে বিষয়টা পরিষ্কার করা দরকার এবং সেজন্য ভাষাতত্ত্ব নিয়ে অল্প কথায় কিছু বকবকানি করতে হবে। তবে সেসব পরে। এর আগে খুব সম্ভব একাধিকবার বলেছি, মুক্ত সফটওয়্যারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারাগুলির একটি হল গ্নু, আরেকটি হল ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বার্কলি ক্যাম্পাসে বিকশিত হওয়া বার্কলি সফটওয়্যার ডিস্ট্রিবিউশন বা bsd unix. মুক্ত সফটওয়্যার নিয়ে খোঁজ খবর রাখেন তারা প্রায় সবাই গ্নু বা লিনাক্সের সাথে পরিচিত হলেও bsd অনেকেই চেনেন না। অথচ বিএসডির একটি ভার্সনকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফটওয়্যার বলে মানা হয়। unix ডিজাইন মেনে তৈরি করা এমন কোনো অপারেটিং সিস্টেম নেই, সেটা গ্নু লিনাক্স হোক, ম্যাকওএস হোক বা সোলারিস হোক, যেখানে কিছু না কিছু bsd কোড পাওয়া যাবে না। তাহলে বিএসডির কথা মানুষ জানে না কেন? এই পৃথিবীতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাজ গুরুত্বপূর্ণ হলেই সেটা সবসময় মানুষের নজরে আসে, দুর্ভাগ্যজনকভাবে তা হয় না। আমি এর আগে কয়েকটি ভিডিওতে এমন কিছু সফটওয়্যারের কথা তুলে ধরার চেষ্টা করেছি যাদের ব্যাপক অবদানের কথা আমার মনে হয়েছে আরও বেশি মানুষের জানা উচিত। সেই ধারাবাহিকতায় আমাদের আজকের পর্ব ইউনিক্সের অতি গুরুত্বপূর্ণ একটি শাখা বার্কলি সফটওয়্যার ডিস্ট্রিবিউশন বা bsd নিয়ে। চলুন তবে শুরু করা যাক। unix অপারেটিং সিস্টেমের জন্ম এটিএনটি বেল ল্যাবে হলেও এর ইতিহাসের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অবদান ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এদের মধ্যে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বার্কলি ক্যাম্পাসের কম্পিউটার বিজ্ঞান বিভাগের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো চুয়াত্তর সালে বার্কলি ক্যাম্পাসে unix প্রথম ইনস্টল করা হলেও পূর্ণাঙ্গভাবে এই অপারেটিং সিস্টেম নিয়ে কাজ শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে, যখন ইউনিক্সের অন্যতম প্রধান ডেভেলপার কেন থমসন বার্কলিতে খণ্ডকালীন অধ্যাপক হিসেবে যোগদান করেন। সেই বছরই বার্কলির কম্পিউটার বিজ্ঞান বিভাগের ছাত্র হিসেবে যোগদান করেন বিল জয় এবং চাক হেইলি। বার্কলির unix বিকাশে এই দুজন অতি গুরুত্বপূর্ণ অবদান রাখেন। সেই সাথে মার্শাল কার্ক ম্যাকিউজিক এবং কিথ বস্টিক এর নাম উল্লেখ না করলেই নয়।
এক বছরের মাথায় unix এড টেক্সট এডিটরের উপর ভিত্তি করে তৈরি এম টেক্সট এডিটর নিয়ে বিল জয় নতুন আরেকটি টেক্সট এডিটর তৈরি করেন, যার নাম পরবর্তীতে রাখা হয় ভিআই। বর্তমানে এরকম কোনো unix সিস্টেম নেই যেখানে ভিআই এডিটর পাওয়া যায় না। গ্নু লিনাক্সে সাধারণত ভিআই ইমপ্রুভড বা ভিম এবং আধুনিক bsd ডিস্ট্রিবিউশনগুলিতে নিউ ভিআই বা এনভিআই প্রোগ্রামের মাধ্যমে ভিআই এডিটরের সুবিধা দেওয়া হয়ে থাকে। নানা ইউটিলিটি প্রোগ্রাম তৈরির পর bsd ডেভেলপাররা unix কার্নেলের সোর্স কোড পরিবর্তনের কাজে হাত দেন। বিল জয়ের গভীর পর্যায়ে অপটিমাইজেশন প্রচেষ্টার কারণে ইউনিক্সের পারফরম্যান্সের উন্নতি হতে থাকে। এছাড়াও তিনি সিএসএইচ বা সি শেল নামে একটি ইউজার শেল তৈরি করেন ইউনিক্সের জন্য, যাতে প্রথমবারের মতো কমান্ড হিস্ট্রি পাওয়া যায়। উনিশশো আটাত্তর সালে বার্কলিতে আনা ইউনিক্সের পরিবর্তনগুলি সোর্স কোড আকারে বার্কলি সফটওয়্যার ডিস্ট্রিবিউশন নামে প্রথমবার প্রকাশিত হয়। কিন্তু এত দ্রুত নতুন নতুন পরিবর্তন আসতে থাকে যে উনিশশো আটাত্তর সালেই bsd ইউনিক্সের দ্বিতীয় সংস্করণ টু bsd প্রকাশিত হয়। এর অল্প সময় পরেই একটা ভিএএক্স কম্পিউটারে থার্টি টু ভি unix পোর্ট করা হয় এবং সেটার উপর ভিত্তি করে থ্রি bsd প্রকাশিত হয় উনিশশো উনআশি সালে। আগের দুই bsd রিলিজ মূলত কিছু নির্দিষ্ট টুল ভিত্তিক হলেও থ্রি bsd রিলিজ ভিএএক্স কম্পিউটারে ইনস্টল করার মতো পূর্ণাঙ্গ একটি রিলিজ। এর কার্নেলে ভার্চুয়াল মেমোরি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নতুন অংশ যোগ করা ছিল। ভিএএক্স কম্পিউটার তখন নানা বিশ্ববিদ্যালয়ে জনপ্রিয় হতে শুরু করেছে। এই কম্পিউটার কেনার সময় সাথে দেওয়া প্রোপ্রাইটারি operating systems ব্যবহার না করে এই সময়ে অনেকেই থ্রি bsd ব্যবহার করতে শুরু করেন। আমেরিকার Defense Advanced Research Projects Agency বা ডিএআরপিএ যে নেটওয়ার্কিং ব্যবস্থা প্রচলন করেছিল সেটা আধুনিক ইন্টারনেটের পূর্বসূরি। উনিশশো আশি সালে ডিএআরপিএ বার্কলি বিশ্ববিদ্যালয়ের সাথে একটি চুক্তির মাধ্যমে bsd ইউনিক্সে কম্পিউটারের নেটওয়ার্ক ব্যবস্থা বিকাশের সিদ্ধান্ত নেয়। এই বছরই অত্যন্ত দ্রুততার সাথে ফোর bsd প্রস্তুত করা হয়। আমরা এখনও যেভাবে ইন্টারনেট ব্যবহার করি তার ভিত্তি হল টিসিপি আইপি এবং এই প্রোটোকল বার্কলি ইউনিক্সেই প্রথম ইমপ্লিমেন্ট করা হয়। এছাড়া আমরা আজকের দিনেও ইন্টারনেটের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবহার হিসেবে যেগুলি দেখি, অর্থাৎ file transfer, mail, remote log in, এর সবগুলোই unix এবং এর bsd সংস্করণ থেকে এসেছে।
উনিশশো তিরাশি সালে ফোর পয়েন্ট ওয়ান bsd এবং ফোর পয়েন্ট টু bsd প্রকাশিত হয়। ফোর পয়েন্ট টু বিএসডিতে টিসিপি আইপি প্রোটোকলের পাশাপাশি ছিল দ্রুততর ফাইল সিস্টেম এবং অন্যান্য উন্নতি। উনিশশো ছিয়াশি সালে যখন ফোর পয়েন্ট থ্রি bsd প্রকাশিত হলো, আমার মনে হয় না ওই সময়ে এর থেকে বেশি পারফরম্যান্স অপটিমাইজড এবং সুন্দর কাঠামোর অপারেটিং সিস্টেম আর ছিল। অপারেটিং সিস্টেম এবং পরবর্তী ইন্টারনেট জগতে যুগান্তকারী প্রভাব ফেলার কারণে four point three B S D operating সিস্টেমকে সাধারণত সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফটওয়্যার হিসেবে বিবেচনা করা হয়। এখানে bsd প্রকল্পের ম্যাসকটের কথা বলে নিই। unix অপারেটিং সিস্টেমগুলিতে কিছু ছোট ছোট প্রোগ্রাম থাকে যেগুলি ব্যাকগ্রাউন্ড প্রসেস হিসেবে চলে এবং অন্যান্য প্রোগ্রামকে চলতে সহায়তা করে। এগুলি চলার জন্য ব্যবহারকারীর তত্ত্বাবধান প্রয়োজন হয় না। এই ছোট প্রোগ্রামগুলিকে বলা হয় ডিমন। ডিমন শুনলেই আমাদের মনে ডিইএমওএন বানানটি চলে আসে এবং নানা ভৌতিক সিনেমার কথা হয়তো মনে পড়ে যায়। কিন্তু unix ডিমনের বানান হল ডিএইএমওএন। এই পুরনো বানান দিয়ে প্রাচীন গ্রিক অর্থে শব্দটির প্রয়োগ চিহ্নিত হয়, যেখানে গ্রিক মিথোলজিতে ডায়মন অর্থ কাউকে অনুপ্রেরণা যোগায় বা কারো ব্যক্তিত্ব গড়ে দিতে সাহায্য করে এরকম কোনো দৈব সত্তা। এরা ভালো খারাপ কোনোটি নয়। মধ্যযুগে ডায়মন বা ডিমন শব্দটি অশুভ এবং পিশাচ জাতীয় সত্তার জন্য ব্যবহৃত হতে শুরু করে। ভাষাতাত্ত্বিক এই সংশ্লিষ্টতা মাথায় রেখেই পায়ে কেডস জুতো পরা যে ম্যাসকট বিএসডির জন্য তৈরি করা হয়েছে, সেটা দেখে অনেকেরই মধ্যযুগের পরে গড়ে ওঠা অর্থে ডিমনের কথা মনে হতে পারে। এটা এক ধরনের কৌতুক হিসেবেই বোধহয় তৈরি করা। যা হোক, আমরা আমাদের গল্পে ফিরে যাই। উনিশশো তিরাশি সালের আগ পর্যন্ত এটিএনটি অপারেটিং সিস্টেম ব্যবসায় যেতে পারছিল না আইনগত কারণে। এজন্য তাদের ল্যাবের কর্মীদের তৈরি unix অপারেটিং সিস্টেম চারদিকে সাড়া ফেললেও এটা এটিএনটি বিক্রি করতে পারছিল না। উনিশশো তিরাশি সালে এটিএনটি সক্রিয়ভাবে অপারেটিং সিস্টেম ব্যবসার মাঠে নামে এবং বার্কলিতে আনা ইউনিক্সের নতুন নতুন উন্নতি সাধন তারা তাদের অবরুদ্ধ বাণিজ্যিক ইউনিক্সে নিয়ে আসতে থাকে। এজন্য শিক্ষার্থীদের ঘাটাঘাটি তারা বন্ধ করেনি। সমস্যা হলো, বার্কলিতে ধীরে ধীরে এটিএনটির সব অবরুদ্ধ কোড নতুন কোড লিখে প্রতিস্থাপন করার একটা উদ্যোগ চলতে থাকে। শিক্ষার্থীদের উদ্দেশ্য হলো একটা সময়ে সম্পূর্ণ মুক্ত আকারে তারা bsd unix প্রকাশ করবে। উনিশশো উননব্বই নাগাদ বিএসডিতে এটিএনটির কোড ছিল মাত্র পাঁচ থেকে দশ শতাংশ। এগুলি বাদ দিয়ে বিএসডির মুক্ত কোড একটি মুক্ত লাইসেন্সে প্রকাশ করা হয়, যেটাকে বলা হয় bsd লাইসেন্স।
ততদিনে আইবিএম ও অন্যান্য কম্পিউটার নির্মাতাদের ইন্টেল ভিত্তিক ঘরোয়া কম্পিউটার পিসি ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এবং বিল জোরিডস বিএসডির অবশিষ্ট মুক্ত কোড লিখে সেটাকে ইন্টেল প্রসেসরে চলার উপযোগী করেন। এই রিলিজকে বলা হয় three eighty six B S D. Berkeley Software Design Incorporated বা বিএসডিআই নামে সদ্য প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছিল থ্রি এইটি সিক্স বিএসডি বাজারজাত করার, কিন্তু এটিএনটির ব্যাপারটা মোটে পছন্দ হয়নি। উনিশশো বিরানব্বই সালে এটিএনটি বিএসডিআই এবং ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলির নামে মামলা করে বসল। এটিএনটি দাবি করল bsd তাদের ট্রেড সিক্রেট ফাঁস করে দিচ্ছে। এই মামলা নিষ্পত্তি হয় দুই বছর পর উনিশশো চুরানব্বই সালে। মোটমাট আঠারো হাজারের মতো সোর্স কোড ফাইলের মাত্র তিনটিতে পরিবর্তন আনতে হবে এবং সত্তরটি ফাইলে এটিএনটির কপিরাইট উল্লেখ করতে হবে। এই শর্তে আদালত bsd অপারেটিং সিস্টেম প্রকাশ, বিতরণ ও ব্যবহারের ওপর থেকে সব নিষেধাজ্ঞা সরিয়ে নেবার নির্দেশ দেন। কিন্তু bsd সংস্কৃতি ততদিনে বলতে গেলে বিলুপ্ত হয়ে গেছে। Four point four B S D Lite release two এর মাধ্যমে উনিশশো পঁচানব্বই সালে বার্কলেতে bsd অধ্যায়ের অবসান ঘটে। bsd এর মুক্ত সোর্স কোড থেকে ফ্রি bsd এবং নেট বিএসডির জন্ম হয়, যেগুলি ইন্টেল কম্পিউটারে চলতে সক্ষম পূর্ণাঙ্গ unix সিস্টেম। কিন্তু ততদিনে লিনাক্স কার্নেল ও গ্নু টুলচেইন যুক্ত করে মুক্ত সফটওয়্যার ব্যবহারকারীদের একটা বড় অংশ মুক্ত unix তাদের পিসিতে ব্যবহার ও ডেভেলপ করতে শুরু করে দিয়েছে। সেটাই তখন তাদের মনোযোগের কেন্দ্র। পিসিতে চলতে সক্ষম বিএসডির প্রতি খুব বেশি নতুন ডেভেলপার আকৃষ্ট হল না। এখানে উল্লেখ্য, মুক্তভাবে প্রকাশিত বিএসডির সোর্স কোড কিন্তু রিরাইট করা, অপরদিকে গ্নু বা লিনাক্সের সোর্স কোড ক্লোন। দুটির মধ্যে একমাত্র পার্থক্য যেটা, সেটা হলো bsd ডেভেলপাররা এটিএনটির unix সোর্স কোড দেখে সেটা রিরাইট করেছেন, গ্নু লিনাক্সে সেই কোড না দেখে ফ্রম স্ক্র্যাচ নতুন কোড লেখা হয়েছে। যাই হোক, মাত্র দুই বছর মামলায় ঝুলে থেকেই bsd অনেকটা প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলল। এর কারণ কি? পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটা সফটওয়্যার প্রকল্প কেন এত কম সময়ে পিছিয়ে গেল? কয়েকটি কারণ এর পেছনে আছে। চলুন তাহলে সেগুলি দেখা যাক। গ্নু জেনারেল পাবলিক লাইসেন্স বা জিপিএল এবং bsd লাইসেন্স উভয়ই মুক্ত সফটওয়্যার লাইসেন্স হলেও এদের মধ্যে মৌলিক কিছু পার্থক্য আছে।
এছাড়া রিচার্ড স্টলম্যানের গ্নু সফটওয়্যারগুলি এবং লিনাস টোরভাল্ডসের লিনাক্স কার্নেল যেভাবে বিকশিত হয়েছে তার সাথেও bsd বিকাশের ইতিহাস মেলানো যায় না। জিপিএল লাইসেন্সের অন্যতম শর্ত হল এই লাইসেন্সের অধীনে থাকা কোডে পরিবর্তন আনা যাবে অবশ্যই, তবে সেই পরিবর্তনও জিপিএল লাইসেন্সেই প্রকাশ করতে হবে। এতে করে ধরুন আপনার লেখা জিপিএল কোডে আমি নতুন একটা অংশ যোগ করলাম, সেই নতুন অংশটাও মুক্ত সফটওয়্যার হিসেবে প্রকাশ করতে আমি বাধ্য। এছাড়া কোনো প্রতিষ্ঠান চাইলেই জিপিএল লাইসেন্সের অধীন কোনো সফটওয়্যারের সোর্স কোড আটকে দিতে পারবে না। bsd লাইসেন্সের ক্ষেত্রে ব্যাপারটা সেরকম নয়। bsd লাইসেন্সের কয়েক রকম প্রকারভেদ সময়ের সাথে বিকশিত হয়েছে, তবে এই লাইসেন্সগুলির মূল কথা মোটামুটি একই রকম। bsd লাইসেন্সের অধীনে থাকা কোড যে ব্যক্তি লিখেছেন তার নামোল্লেখ করার পর কোড নিয়ে যা ইচ্ছা তাই করা যাবে। অনেকে এটাকে জিপিএল লাইসেন্সের চাইতেও বেশি মুক্ত বা স্বাধীন হিসেবে দেখে থাকেন, যেহেতু জিপিএল এর মতো bsd লাইসেন্সে কোড মুক্ত রাখার কোনো বাধ্যবাধকতা নেই। আমি ব্যক্তিগতভাবে এটাকে একটা সমস্যা হিসেবেই দেখি। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে বার্কলি ক্যাম্পাসের ডেভেলপারদের আরেকটি বড় ভুল যেটা আমার মনে হয় সেটা হলো, সত্তরের দশকের মাঝামাঝি থেকে bsd বিকশিত করে গেলেও তাদের পরিবর্তিত সোর্স কোড প্রকাশের জন্য একটি আনুষ্ঠানিক লাইসেন্স তারা নিয়ে আসেন একদম শেষে। সোর্স কোড তো একজন আরেকজনকে দেবই, এটা আবার লাইসেন্স বানিয়ে বলতে হবে নাকি? এরকম একটা মানসিকতা বোধহয় এখানে লক্ষ্য করা যায়। একদম শুরু থেকে বিএসডির স্বতন্ত্র কোড এটিএনটির কোড থেকে আলাদা করে একটি সুনির্দিষ্টভাবে তৈরি করা লাইসেন্সে প্রকাশ করা হলে আমার মনে হয় উনিশশো বিরানব্বই সালে এটিএনটি মামলা করার সুযোগ পেত না। যেহেতু গ্নু এবং লিনাক্স কার্নেলের জিপিএল লাইসেন্সে কোনো অস্পষ্টতা ছিল না, শুরু থেকেই রিচার্ড স্টলম্যান এই ব্যাপারটা পরিষ্কার করে রেখেছিলেন, unix ক্লোন হওয়া সত্ত্বেও এটিএনটি গ্নু লিনাক্সকে স্পর্শ করতে পারেনি। bsd এর পুরো ইতিহাস দেখলে আমার যেটা মনে হয় সেটা হলো, এর পুরো জীবন জুড়ে এই প্রকল্পের লক্ষ্য ছিল অন্য কোনো প্রতিষ্ঠানের কাজে লাগবে এরকম কোড লিখে দেওয়া। বার্কলিতে বিকশিত হওয়ার সময়ই bsd কোড নিয়ে প্রথমে এটিএনটি এবং পরে বিল জয় যে সান মাইক্রোসিস্টেমস নামে কর্পোরেট হার্ডওয়্যার ও সফটওয়্যার প্রতিষ্ঠান তৈরি করেছিলেন সেগুলিতে ব্যবহৃত হতো। এছাড়া ডিএআরপিএ তো আছেই। এরও পরে bsd কোড নিয়ে Apple Mac O S X operating system তৈরি করে। বর্তমানে অ্যাপল ছাড়াও সনির প্লে স্টেশনের অপারেটিং সিস্টেম তৈরি হয়েছে ফ্রি bsd এর কার্নেলের ওপর। আগে bsd লাইসেন্সের যে বৈশিষ্ট্যের কথা বললাম সেটার কারণে এসব কর্পোরেট প্রতিষ্ঠান bsd কোড ব্যবহার করলেও বিএসডিতে তাদের কোড কন্ট্রিবিউট করার কোনো বাধ্যবাধকতা বোধ করে না।
bsd এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের এই মহৎ মানসিকতা আমি নিঃসন্দেহে প্রশংসার দৃষ্টিতে দেখি। তাদের কোড কোনো প্রতিষ্ঠান নিয়ে পুরোপুরি বন্ধ করে দিচ্ছেন, এতে তাদের বিশেষ মাথা ব্যথা নেই, এটা তো দারুণ ব্যাপার। কিন্তু অন্যদিকে গ্নু লিনাক্স যেই ব্যবহার করুক তাকে কোড কন্ট্রিবিউট করতেই হয় জিপিএল লাইসেন্সের শর্তের কারণে। I B M, Intel, A M D, Google, Qualcomm ইত্যাদি বহু প্রতিষ্ঠান গ্নু লিনাক্সের জন্য সক্রিয়ভাবে কোড লিখে থাকে। এই কারণে গ্নু লিনাক্সে এখন বেশিরভাগ কম্পিউটার হার্ডওয়্যার উপকরণের ড্রাইভার থাকলেও bsd ডিস্ট্রিবিউশনগুলি বেশিরভাগ আধুনিক হার্ডওয়্যারে চালাতে গেলে হিমশিম খেতে হয়। যে অ্যাপলের অপারেটিং সিস্টেমের একটা বড় অংশ বিএসডির কাঁধে ভর দিয়ে দাঁড়িয়ে, সেই অ্যাপল হার্ডওয়্যারে bsd বুট করা খুব সহজ কর্ম নয়। কর্পোরেট পৃষ্ঠপোষকতা একটা মুক্ত সফটওয়্যার প্রকল্পের বিকাশের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা দিক। গ্নু লিনাক্সের তুলনায় bsd এই পৃষ্ঠপোষকতা তেমন পায় না বললেই চলে। তারপরেও এখনও বিশেষ করে ফ্রি bsd ডিস্ট্রিবিউশনের ডেভেলপারদের একটা মানসিকতা দেখি যে অ্যাপল চায় না এরকম কিছু অপারেটিং সিস্টেমে তারা রাখতে অনিচ্ছুক। জিপিএল লাইসেন্সের তৃতীয় সংস্করণের অন্তর্ভুক্ত কোড এটার একটা বড় উদাহরণ। অ্যাপল যেভাবে সফটওয়্যার বিতরণ করে থাকে সেটার সাথে জিপিএল লাইসেন্সের তৃতীয় সংস্করণ একদমই সামঞ্জস্যপূর্ণ নয়। অনেকে বলেন অ্যাপল হয়তো ফ্রি বিএসডির বড় আর্থিক পৃষ্ঠপোষকদের একজন, এজন্য ফ্রি bsd ডেভেলপারদের এরকম আচরণ। তারপরও আসলে কর্পোরেট আনুগত্যের এই ঐতিহাসিক স্বভাবটা আমার বোধগম্য হয় না। এটা আমাদের মানবজাতির একটা সাধারণ সমস্যা। কে না গোয়ার তুমি করে, কেউ একটু বেশি, কেউ একটু কম। বিএসডিতে বোধহয় এটা একটু বেশি। বিএসডির ডেভেলপাররা ঐতিহ্য আঁকড়ে থাকতে পছন্দ করেন, তারা প্রচার প্রচারণা পছন্দ করেন না এবং কোনো ঘাটতি ঠিক করার সহজ রাস্তা থাকলেও অনেক সময় সে পথে হাঁটেন না। শেষেরটার উদাহরণ হিসেবে গ্নু লিনাক্সের সিস্টেম ডি সফটওয়্যারটার কথা বলা যায়। এটি না থাকার কারণে অনেক আধুনিক প্রোগ্রাম, বিশেষ করে ডেস্কটপ এনভায়রনমেন্টগুলির নানা অংশ বিএসডিতে পোর্ট করতে সমস্যা হয়। বিএসডির জন্য ইনিটওয়্যার নামে সিস্টেম ডি পোর্ট সম্পন্ন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও bsd তাদের অপারেটিং সিস্টেমে ইনিটওয়্যার নেবে না। ঐতিহ্যবাহী unix এ আনা পরিবর্তনের ঘোরতর বিরোধিতাই এর কারণ। আমার কাছে ব্যাপারটা অদ্ভুত মনে হয়, কারণ সত্তর ও আশির দশক জুড়ে বার্কলিতে unix এর নানা দিকের পরিবর্তন এনেই বিএসডির জন্ম হয়েছে। এক জায়গায় স্থির হয়ে বসে থাকলে কোনো সফটওয়্যারই নতুন রূপ পেত না। এটা সত্যি যে বিএসডিতে এখনও নানা নতুন দিক সংযোজিত হচ্ছে। তারপরও এটাও সত্যি যে আধুনিক কম্পিউটিং জগতের সাথে তাল মিলিয়ে চলতে বিএসডির অনীহা একটা বড় কারণ, যার জন্য অনেকেই বিএসডির কথা কখনো শোনেননি।
bsd ও এর বিভিন্ন উত্তরসূরি যেমন free BSD, net BSD, open BSD, Dragonfly BSD ইত্যাদি সবগুলোই এমন সব সফটওয়্যার প্রকল্প যেগুলির প্রতি আমার শ্রদ্ধা অপরিসীম। ইন্টারনেটকে আমরা যেভাবে দেখি, bsd না থাকলে তা দেখতাম না। এছাড়া bsd সকেট, জেইল নামে স্যান্ডবক্সিং পদ্ধতি, সফট আপডেট সহ ফাইল সিস্টেমে নিয়ে আসা অনন্য সব উদ্ভাবন, বিভিন্ন শক্তিশালী ফায়ারওয়াল ইত্যাদিও বিএসডির অবদান। অন্যান্য unix সিস্টেম ছাড়াও মাইক্রোসফট উইন্ডোজের টিসিপি আইপি স্ট্যাক নেওয়া হয়েছে bsd থেকে। bsd হয়তো operating সিস্টেম কিভাবে গভীরভাবে অপটিমাইজ করা যায় সেটার দৃষ্টান্ত প্রথম স্থাপন করেছিল। এখনও ফাইল সার্ভার ও ইন্টারনেটের নানা কাজে bsd চমৎকার একটি operating সিস্টেম। bsd ছাড়াও বার্কলিতে অনেক অভিনব জিনিস উদ্ভাবিত হয়েছে। এর মধ্যে রিস্ক ফাইভ নামের মুক্ত কম্পিউটার প্রসেসর আর্কিটেকচার বিশেষভাবে উল্লেখযোগ্য। bsd ও সর্বোপরি বার্কলির অপরিসীম নানা অবদান সত্ত্বেও আমি মনে করি না খুব শীঘ্রই বিএসডির বিভিন্ন ডিস্ট্রিবিউশন সব রকম মানুষের ব্যবহারের উপযোগী হয়ে উঠবে। তারপরেও আমার মনে হয় আরও বেশি মানুষের bsd সম্পর্কে জানা উচিত। আজ এ পর্যন্তই, শীঘ্রই আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।